মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সাঁইত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার। এদিন দুপুরে ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুর স্থলবন্দর সংলগ্ন এলাকায় সংগঠনের নিজস্ব ভবনের সভাকক্ষে সাধারণ সভার আয়োজন করা হয়। স্থলবন্দর দিয়ে আমদানি ও রপ্তানির বিষয়ে আলোচনা ও সীমান্তের রাস্তা সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় বার্ষিক সাধারণ সভায়। সভায় উপস্থিত ছিলেন মহদীপুর এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি নিখিল ঘোষ, সম্পাদক প্রসেনজিৎ ঘোষ, যুগ্ম সম্পাদক হৃদয় ঘোষ সহ অন্যান্য এক্সপোর্টাররা। মহদীপুর সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি, সীমান্তের রাস্তা সংস্কার এবং সারা বছরে আয় ব্যয়ের হিসেব নিকেশ পেশ করা হয় সাধারণ সভায়। এক্সপোর্টারদের উন্নয়নের লক্ষ্যে সংগঠনের পক্ষ থেকে কি উদ্যোগ গ্রহণ করা হবে তা নিয়েও বিস্তারিত আলোচনা করেন সংগঠনের নেতৃত্ব।
আজকে আমাদের মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সাধারণ সভার আয়োজন করা হয়েছিল। এটা আমাদের সাঁইত্রিশতম সাধারণ সভা। এই সাধারণ সভায় সাধারণত আমরা প্রত্যেকটা এক্সপোর্টার এবং বিভিন্ন সংগঠনের লোক আমরা এখানে একত্রিত হই, কারণ আমরা কিভাবে এক্সপোর্টটা বাড়াতে পারি এবং এই এক্সপোর্ট নিয়ে বিভিন্ন রকমের আলোচনার মারফতে যেগুলো তুলে তুলে ধরা হয় সেগুলো আমরা রেজুলেশন আকারে ওগুলো আবার তারপরে সেই সিস্টেমগুলো চালু করা হয়। এবং আমাদের এক্সপোর্ট ক্ষেত্রে সুবিধা অ্যাপ, যে সুবিধা অ্যাপ সরকারের মারফতে চালু হয়েছে, সেখানে কিছু পরিবর্তনের জন্য আবেদন এসছে, সে সেগুলো নিয়েও আমরা আলোচনা করছি। আর আমাদের এই অ্যাসোসিয়েশনে যারা বিগত দিনে মারা গেছে তাদের স্মরণ স্মরণ সভা আমরা করলাম।
আজকে দু হাজার বাইশ তেইশের বাৎসরিক সাধারণ সভা আমাদের আজকে করা হলো।
মূল আলোচনা কি হলো আজকে এই সভায়?
আলোচনা আমাদের মহিদপুরের ব্যবসায়ী সমিতি যে সমস্ত এক্সপোর্টার ছিলেন তাদের যে বিভিন্ন অভিযোগ আমরা তুলে ধরেছিলাম, তাদেরকে আমরা আজকের দিনে বোঝাতে পেরেছি যে মহিদপুরের বিজনেস কী করে ভালো হয়, কী করে ভালো করতে হবে, সেটা আমরা আজকে তুলে ধরেছিলাম।
মূলত কী সমস্যা?
সমস্যা আমাদের পাথরের গাড়ির স্লট এক্সেস হারে বেড়ে গেছে, সেটা কমার জন্য আবেদন করার জন্য অনুমতি করা হলো এবং চোদ্দো চাকার স্লট একদম পাথরের হটিয়ে দিয়েছে, সে নন পেরিসেবল করে দিয়েছে, সেটার জন্য আবেদন আমরা করব। এবং সে কথা উঠে আসলো যে আগে যে ছিল সেটা বর্তমানে থাকতে হবে, এটাই আমাদের দাবি। এবং আমাদের বাংলাদেশের সাথে যে যৌথ মিটিংয়ের আয়োজন করা হয়েছে, যেন আগামীতে ব্যবসা আরও ভালো হয় বা ভালো করা যায়, ওইটা কথা আলোচনা করে এটা রিলেশন করা হয়েছে।
ঠিক আছে।
এবং বিজনেস, যে কোনো বিজনেস আমাদের কী করে আরও ভালো হবে, ইয়ে দাবি দাবা, রাস্তাঘাট খারাপ হয়ে যাচ্ছে, সামান্য বৃষ্টিতে রাস্তাঘাট খারাপ খারাপ হয়ে যাচ্ছে, মেরামত হচ্ছে না, সেটা মেরামত যেন হয়, রাস্তাঘাট যেন ভালো থাকে, সেটা করতে হবে। এবং আমাদের বাইপাস রাস্তা অনেক ধরে পিছিয়ে আছে, আমরা এটাও তুলে ধরলাম যে বাইপাস রাস্তাটা এমার্জেন্সি কী করে করানো যায়, আমাদেরকে করাইতে হবে।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমাদের নাম হৃদয় ঘোষ এবং মহিদপুর এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের joint secretary।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.